ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ধর। হ্যাঁ ঠিক আছে নি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ধরো ধরো, দেখছো নি? হ্যাঁ পাউডি ধরো না, এই সাইডটা ধরো, এই সাইডটা ধরো। হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া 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 হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ধর ধরে দেখ মিয়া।
আরে কোনো কিছু হয়েছে না, ধরে দেন না, একবার তাজা। এখন আপনি কি ধরেন, এমনি চাপ দেন, এমনি চাপ দেন, এমনি। শক্ত না, শক্ত না? ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এ শরীফ, এ শরীফ, চাপ দে, চাপ দিয়ে দেখ।
দেখতে পারো, হাতে দাও, হাত পা আঙ্গুল টাঙ্গুল প্রায় এক মাস ধরে পানির নিচে। মহিলারা ভিতরে যাও, মহিলারা ভিতরে যাও। এক মাস ধরে পানির নিচে আমার বিভিন্ন ভাবে দেখাইতেছে, বাপরে এ আমার এই পানিতে রাখবি, প্রায় সব বিজ্জা কি হয়েছে, সব এই পানির দাগ, সব পানির দাগ। যদি শুকনা হইতো
আর এরম পানি বেড়া এক সপ্তাহ থাকলে তো হচ্ছে যায় বেটা লাশ।
আমার ভিতর থেকেও বারবার কি হইতেছে, আমার কষ্ট হইতেছে। তারপরে আমার এই ধ্যানে স্বপ্নে, তারপরে তোমার এই এলামে আমি কই না এবার তুলতে হইব। এক বছর পূর্ণ হয়েছে আরবি, আরবি হিসাবে, আরবি হিসাবে এক বছর তিন দিন হয়েছে, এক বছর তিন দিন হয়েছে। সামনে ইংরেজি হিসাবে সামনে সোমবার, কালকে পরশু সোমবারে এক বছর হবে, আর আরবি হিসাবে এক বছর তিন দিন হয়ে গেছে। ঠিক আছে, আমি কি বাবা তুলতেছি, একটু করে না, আমার একটু সময় দাও। তারপরে দেখি যে তোমার শুকনো জায়গায় আমি সব এখানে ইট গেটটা, তারপরে যে আল্লাহ রাসূল যেমনি দেখাইছে ঠিক এমনি লাশ মোবারক আল্লাহ অক্ষত।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রেজভী বাবা, ইয়া রেজভী বাবা।
মুমিনের পরিচয়, ইমানদারের পরিচয়, আশিক রাসূলের পরিচয়, যে তার দেহ মাটি ছোবে না, মাটি খাবে না। এটা বাস্তব পরিচয়। আমরা ফজরের পর থেকে কাজ শুরু করছি, প্রায় আধা ঘন্টা হয় বা চল্লিশ মিনিট হয় তুলে রাখছি। তারপরে ফজর নামাজ পড়ে জিকির আজকার করতেছি, দোয়া খায়ের করে তারপরে আমরা এখানে ইট দিয়া শুরু করে দেব আল্লাহ রাসূলের নামে।
একটু ধইরা দেখেন, ধইরা দেখেন, ধইরা দেখলে বুঝবেন।
তো আল্লাহ রাসূল যে হক, যে সত্য, যে পরিচয়,
ধইরা দেখেন না, দেখলে তো বুঝবেন, লাশটা বুঝবেন না। আর যে পানি এক সপ্তাহ থাকলে বেঁচে যাওয়ার কথা।
তারা লাশ এক বছর না, কিয়ামত পর্যন্ত থাকলে কিছু হবে না, কিয়ামত পর্যন্ত থাকলে কিছু হবে না, এটা বাস্তব প্রমাণ। এক বছর পাক্কা, এক বছর পূর্ণ, এক বছরে হ্যাঁ ধরে দেখেন না, এমনি কয়জনে দেখেন, দেখলে তো সমস্যা, দেখতে তো ধরে দেখেন না, ধরে দেখেন
মুখটা পানির মধ্যে আসলে তো একটু দাগ হয়ে গেছে। মুখ দেখেন, ধরেন না আপনারা, ধরেন মাথা একবার সব শক্ত, ধরেন না আপনারা, একটা মানুষ ধরলে বুঝবেন না।
হাত পা সব ধরে দেখেন না, এদিকটা ধরে দেখেন না,
মহিলারা যান, মহিলারা যান।
ধরে দেখেন তারা, ঠিক আছে, এক সপ্তাহ তিন দিনে শেষ হয়ে যায়।
এই যে বডিটা যেভাবে আছে দেখতেছেন কি, এটা বোঝা যায় যে এটার মধ্যে কোনো তারা মুখ কিনা, এটা তো এমনি বোঝা যায়।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে, এই যে দেখছেন, এই
লাগে তো একটু আগে ইন্তেকাল করছে, এটা তো দেখা যাইতেছে।
হ্যাঁ।
এটা আবার কি করবে?
ঠিক আছে।
এটা আমরা দুনিয়ায় এন্তেকালে যেভাবে তুলছি, এখন আমরা কবরতে ঠিক
হ্যাঁ,
তিন দিনের বেশি থাকে না লাশ, পচা যায়, ঠিক আছে?
এভাবেই এভাবে উঠে নিচ্ছি।
আল্লাহ রাসূলের আমার নবীজির গোলাম আশেক ছিল, অথবা আমরা বুঝতে পারি নাই অনেকে বাহ্যিকভাবে অন্তর ঠিক ছিল, কাল ঠিক ছিল, ভিতরটা ঠিক ছিল, এত বেশি টিপলে হবে না, একজনে দুইজন দেহ হ্যাঁ দেখলেই বোঝা যায় যাদের।
এভাবে পড়ছে। এই গোস্ত মাংস রয়েছে, মাংস চামড়াটা হলুদ।
এই যে তুই তো পুরাটা রয়েছে, তুই
তো এখন আল্লাহ রাসূলের রাখছে, আল্লাহ রাসূলের দয়া হইছে, আল্লাহ রাসূলের পেয়ারা, আল্লাহ রাসূলের প্রিয় বিদায় আল্লাহ রাসূল অক্ষত রাখছে।
আর মহিলাটি আনাইছে, মহিলাটি আর ভিতরে
এক এক বছর দইব।
এক পূর্ণ এক বছর, আরবি হিসাবে এক বছর তিন দিন, ইংরেজি হিসাবে তিন দিন কম এক বছর, আরবি হিসাবে তিনশো তেষট্টি দিন হয়েছে।
হয়েছে
হ্যাঁ, ইংরেজি হিসাবে আর আগামী সোমবার আইলে এক বছর, ইংরেজি হিসাবে, আরবি হিসাবে এক বছর তিন দিন, আরবি হিসাবে এক বছর তিন দিন।
এক বছরে তো। তিন দিন।
আল্লাহ রাসূলের তো লাশ কিচ্ছু হয়েছে না, দেহ কিচ্ছু হয়েছে না। এটাই ইমানদারের পরিচয়, নবীর খাস গোলামের পরিচয়, নবীর আশেকের পরিচয়।
ও ইয়ার জি বাবা।
দেহ না এখন না, কিয়ামত পর্যন্ত রাখলে কিছু হবে না। আমরা এখানে ঈদ দিয়ে গাইতাম, কাজ শুরু করে দেন, মিলাদরা শেষ করে তারপরে ঈদ গাইতে সময় লাগবে, সারাদিন লাগতে পারে। এখানে ঈদ দিয়ে ইট আনছি না আগে, আমরা দেখাইছি বিদ্যা ইট এনে রাখছি, এখন মিথ্যা আছে?
হ্যাঁ, এটা সারাদিন লাগবো।
জি না,
না মিথ্যা কি দরকার কি?
আমি দেখাইছি বিদ্যা এক হাজার ইট এনে রাখছি যে না তোমার ঈদ দিয়ে আমি সাজিয়ে এখানে বসাবো।
আর এটা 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 দেহে না মানুষ।
শরীর একটু দৈরে দেখ।
হ্যাঁ, তো এখন আল্লাহ রাসূল আমাদের সকলকে যেন ইমানদার হইয়া যেমন মাটি পাহারাতে মাটি না খায় এরকম বডি হয়ে যেন কবরে যেতে পারি। সকলে বলে আমিন।
আমিন।
ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব।